3.5 লাখ।
আরে শনিবার আইতে। ঠিক আছে, ঠিক আছে।
না ভাই দৌড় দিল, 3.5 লাখ কইছে, সেই কারণে। পিওর দেশি সার। গরুটা ছিল, বলতেছে যে 8 মনের বেশি হবে। তো এখানে গরু দামাদামি চলছে। তো এখানে অনেক আপুরাই আসছে রাত্রেবেলা গরু দেখার জন্য। চলে যাই, ওইখানে দামাদামি হচ্ছে। 1,75,000 চাচ্ছে, বেশি চায়া ফেলছে মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এক গরু আরেক গরুকে উঠাচ্ছে, সে একটা গরু। যাদের বাজেট একের একটু উপরে তাদের জন্যই। এটা 120 চেয়েছিল, অলরেডি এটাকে 70 বলা হয়েছে, বাট ব্যাপারী সাহেব দিচ্ছে না। দর্শক, আমরা কিন্তু ছিলাম হাজারীবাগ গরুহাটে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকে আসছে। রাত এখন 1টা বাজে, এরপরে কিন্তু অনেকজনকে দেখা যাচ্ছে। বিশেষ করে যারা কিনতে আগ্রহী, তা কিছুদিন কিনে পালতে বা পালন করলে তাদের বাচ্চারা কাচ্চারা দেখবে, সেই কারণে হয়তো বা অনেকেই 4-5 দিন আগে কিনে। তবে এখনও কিন্তু ঈদের 4 দিন 5 দিন বাকি রয়েছে। যেহেতু এখন রাত 1টা উপরে বাজে, সো হিসাবে তো আজকে 3 তারিখ অলরেডি পড়েই গেল। তো রিপন ভাই তিনি খুবই আপসেট, কারণ এখানে বলতেছে একটা গরুর নাকি 5 মণ ওজন নাই, বাট 2.5 লাখ টাকা দাম চায়, তো সেজন্য সে খুবই আপসেট। তো এখানে কিন্তু দামাদামি চলতেছে, তো দেখা যাক কি হয়। ছোট্ট এই গরুটার দাম আসলে 70,000 টাকা এক ভাই বলছিল, সেই কারণে বলতেছে যে খাসির দাম দিয়ে গরু কিনতে আসছে। 140 দাম বলতেছে।
এদিকেই তো।
80,000 টাকা দাম বললাম।
হয় না? হয়তো।
বাইরে ধাক্কা দিয়ে হালাই দিল। 85,000 দাম বললো, বাট দিল না ব্যাপারী এই গরুটা কালোটার সাথে।
তো রাত অনেক হচ্ছে, এরপরে কিন্তু মানুষ অনেক বেশি। এখানে দেখা যাচ্ছে যে অনেকেই ফ্যামিলি সহ আসছে, ফ্যামিলি সবাই মিলে কিন্তু গরুটা দিচ্ছে। ওয়াও, খুব সুন্দর একটা সাদা গরু, খুব সুন্দর। এই গরুটা কিন্তু মনে হয় না বাংলাদেশি গরু। চাওয়া দাম 180। 1.10 ভাই কিন্তু 1.5 লাখ উপরে থাকতে হবে গরুর জন্য।
বলবো কিন্তু আমি দাম বলছি, রাস্তা থাকতে হইব না, রাস্তা তো করেন, আমি রাস্তা কিছু কমাই দিব, আপনি হাইটে যান না, আমি কমাই দিব।
140 দাম চাচ্ছে।
8 টাকা দেয় গরু নেবো তিনটা। লাখের নিচে কোনো গরু নাই। থাকতো আমি বলতাম না।
তো বুঝতে পারছেন, 1 লাখের নিচে কোনো গরু নাই। ভাই আসলে ব্যাপারী সাহেব গরুর দাম ছাড়তেছে না, যেহেতু ঈদের মাত্র 4 দিন বাকি, এরপরও কিন্তু গরু ছাড়তেছে না তারা। এই গরুর দামগুলো চাচ্ছে 170। এটাও
আওয়ামী লীগ নাই
জীবনও না।
চামড়া গোবর লয়ে ওজুর লইব,
সব সহ হইব।
ওই কি বটমুট সহ দোষে ভাই, বুঝছেন?
তো বট কি খাইবা না হালাই দিবা?
আরে বটের ভিতরে যে গোবর আছে ওটা সহ।
নড়লেও তো খাইবেন, নড়লে হিসাব ধরবেন নাকি?
না না, মানে বাইরে হিসাবে আমি কেন।
দেখতে পাচ্ছেন বাঘ দ্বন্দ্ব চলছে। আসলে দাম বেশি চাওয়ায় ভাই রেগে গেছে।
এই যে গোবর গোবর গোবর।
এই গরু বাথরুম করবে, এটাই স্বাভাবিক। ফ্যামিলি সবাই আসছে গরু কেনার জন্য, দেখতে পাচ্ছেন। এখন রাত 1টার কাছাকাছি বা 1টা বাজে, তো এখনও কিন্তু অনেক মানুষ হাটে রয়েছে। গরুগুলো কিন্তু ক্লান্ত, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, এখন তারা শুয়ে পড়তেছে। দামাদামি বন্ধ না, তাই আমরা এখান থেকেও চলে যাচ্ছি।
কত বাবা? সামনে বেচবেন তো, আইস বেচবেন আর কাল বেচবেন, বেচবেন।
ওরকম দামই কইেন যে বেচার মতো।
গরু একটা আজকে নিতে হবে, হ্যাঁ বউ নিতে কইছে,
নাহলে আমার ঘরে ঢুকতে দিব না।
না, ওটা খোলায় না, হয়তো হইলো না।
পালবো গরু,
আসলে পালবো। বউ পেলে মজা পেলেন, গরু পেলে মজা লাগবে।
আমার এলা
ভাইয়া ভিডিও কিন্তু হচ্ছে।
130 দেন,
আলহামদুলিল্লাহ,
130 দেন।
সুন্দর একটা দাম বলছে ভাইয়া।
এটা 85 দে।
100-র উপরে দাম কইছে সুমন ভাই।
দাম তো কইবো, কিন্তু এটা 100 উপরে গেলে তা হয় না।
এখন আপনাদের বাজেটে হয়তো না আসে পারে, কিন্তু আমাদেরও তো কিনা জিনিস
না না, হিসাবে মিলে না, হিসাবে তো মিলতে হইব।
বইব এটা।
শুইব।
সিরিয়ালে সবগুলো গরু কি ভাই আপনার?
অনেকক্ষণ তারা আছে না,
অনেক দাঁড়াচ্ছি রেস্ট নেই। যাক আমরা আইসে ভালো টাইমে দেখছি আর কি, মানে শুয়ে আছে মানে উড়ান লাগে।
এটা কিন্তু পেট মোড়া।
না
9 টাকা।
না
হ্যাঁ,
উপরে দাম লাগাইতেছে।
90,000 বললো, তাও কিন্তু বললো না ভাই, 1 লাখের উপরে চাচ্ছে, হলো না, আবারও চলে যাচ্ছি। আসলে মূলত আমরা 1 লাখ এবং 1 লাখের নিচে যে গরুগুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর একটা সাদা গরু।
গরু আমি যে কটার গায়ে হাত দিম ওই কটাই তোমার পছন্দ হইতে হবে।
হ্যাঁ তুই তো গরু পালছিস না, গরু
তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে আমরা কিন্তু দেখতেছি হাজারীবাগে ছিলাম, আর হাজারীবাগ গরুহাটে এখানে আমরা দেখতেছি 1 লাখ এবং 1 লাখের নিচে যে গরুগুলো আছে সেগুলোকে আপনাদেরকে দামাদামি করে দেখানোর চেষ্টা করতেছি।
ধূসর কালার মানে কি ছাই কালার, ইংলিশে বলে অ্যাশ কালার।
আর যদি সুযোগ পাই, যদি দামে মিলে যায় অবশ্যই কিনে ফেলবো।
ইয়া পাইনি।
সুন্দর একটা কালার।
গরু খাওয়াই সেই গরু কুরবানি দিমু কেমন আমি জানি না।
আর চেতনা খারাপ গেছে।
যাক, এটা মানে ওকে পাইলে
ব্যাপারে কি ঘুমাইতেছে নি?
তো সুন্দর গরু।
হ্যাঁ, খাইছে পাঁচটা আইলে খাইছে, নিলে বেড়ার কাছে
যেটা বলতেছিলাম এখানে অনেক ফ্যামিলিরাই আসতেছে, গরু দেখতেছে। আর যেহেতু এখন একটু নিরিবিলি রয়েছে, রাত অনেক, তো সেই কারণে অনেকে ফ্যামিলি সহ আসতেছে, গরু দেখার চেষ্টা করতেছে। যদিও গরু ব্যাপারীরা সেই পরিমাণ দাম চাচ্ছে।
ব্যাপারে ঘুমাইতেছে,
আর এই গরুটা আমরা দেখতেছিলাম, বাট ব্যাপারী ঘুমায়, তাই আমরা চলে যাচ্ছি।
দরকার নেই।
এই যে হালকা পিঙ্ক কালার গরু,
উড়ামো উড়ামো।
পুরা
হালকা পিঙ্ক কালার,
উঠ।
রহমতগঞ্জ নাকি
আর চেতনা ভালো আছে।
খুবই সুন্দর একটা গরু।
সেন্স ভালো, হ্যাঁ সেন্স অফ হিউমার ভালো।
এটা গরু বড়।
এটা টুটা
তো যেটা বলতেছিলাম আমরা আসলে 1 লাখের নিচে গরুগুলোই দেখার চেষ্টা করতেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা সাদা বা হালকা গোলাপি টাইপের, 1,10,000 চাচ্ছে,
ফিক্সড ফিক্সড আমরা কইতে পারবো, অপশন আছে। আর 800 টাকা দেই। হ্যাঁ হওয়ান হইছে, কয়ে
হয় না কি আবার
হয়ে গেছে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।
হয়ে যাবে।
ছোটটা
ছোটই উঠেছি, বড় উঠেনি। গরু নিব, অবশ্যই নিব। 110 চাইছি।
না, ওটা বলে লাইছি। আমি দামাদামি করে জিনিস কিনি না ভাই। না চাইবো না, তো চাইবো না, আচ্ছা চাইবো কইছি না। ভাত খাওয়া টাকা না টাকা দিব মিয়া, গরু বেচে ভাত খেতে এমন কোনো কথা আছে? না দেন। ওই যে ওদিকে আয়। কথা কইল
না, ওই ভাই কইতেছে, ভাই কইতেছে যে আপনি দামাদামি করে জিনিস, যে কোনো জিনিস এক দামে কোনো জিনিস কেনা বেচা ভাই দেখছে,
তো ৮০,০০০ দাম বলছি, বা ভাই ৯৫ বলতেছে, তো দেখা যাক।
এক দামে কোনো জিনিস কেনা বেচা জোড়া না কি সিঙ্গলে?
সিঙ্গেল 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 করতে পারি, দুইজনকে আলাদা আলাদা নিব তো।
এটা দাম যদি 105.50 আর এটা 165।
১০৫ ৫০, ১৬৫।
এটা 105.50, এটা 165।
তখন কোনটা লিবা, এটা না ওইটা?
তো এটা ১০০।
না নিলে একটু বড়াইলেন ভাই।
বড় ছোট মিলেই নিব।
তো ওটার দাম বলা হয়েছে ৮০,০০০, আর মাঝখানেটা বলা হইলো ১ লাখ, আর সামনেটা বলা হয়েছে ১১০।
অনেক ওই যে
তো দেখা যাক ব্যাপারী সাহেব কি বলে।
আপনি আর কি
কাকা যার যার বাজেটের হাতে
ওই যে না না একটু আপে নিব, এমনি আবার ওই খারাপ।
কত মানুষের বেশি ভালো হয়।
আর আপনারা
যার একটা নজর যার খাইয়ে যায়, সে 5 বছর বাদে গেলে তাও একটু হলেও খায়।
এটা আপনার টার্গেট কত?
কোন ভালো করে কোন
আমরা কইছি, আমরা ওটা কোন।
5,000 কম দেন।
আপনি ৫,০০০ নেন।
আপনি হিসেব করে দেন আমি কুতরুক্ষ বেশি চাইছি, আপনার তো একটা আইডিয়া আছে কুতরুক্ষ বেশি চাইছি, সেটা বাদ দিয়ে কোন যদি ভালো লাগে আমি কমনে হ্যাঁ, আর না হলে কমনে না ভাই হইলো না। আমি তো সব এই সালা বুসকা বেশি চাই নেই।
তো দর্শক, এই লেদার মাঠ থেকে, কলেজ মাঠ থেকে আমরা বিদায় নিচ্ছি হাজারীবাগ। সব ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। Dhaka Mac যেন অল টাইম আপনাদেরকে হাজারীবাগ গরুহাটের আপডেট দিয়ে যাচ্ছে এবং দিতে পারে চাঁদ রাত পর্যন্ত। আল্লাহ হাফেজ।